সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমি আবারও আমার গাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ফুললি গাড়ির ফিক্স রেটটা আপনাদেরকে জানাই দেব, কয় টাকা প্রাইস আসবে, কিভাবে নিতে পারবেন, কোথায় আসতে হবে। তো আর সব কিছু ভিডিওর মাঝে আজকে বলতে থাকবো আর এবং গাড়িটা সব কিছু চারিদিক থেকে আপনাদেরকে দেখাবো, গাড়িটার বয়স, ব্যাটারির কী অবস্থা, কত কিলো চলে, সব কিছু এভরিথিং গাড়ির বিষয়ে জানানো হবে। আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কথা শুনবেন, যদি প্রয়োজন হয় তারপরে ফোন দিবেন। গাড়ির রেট একটাই ফিক্স, ঠিক আছে? তো গাড়িটা 2 লাখ টাকা দাম ফিক্স, যদি মনে হয় নেবেন তো এখন গাড়িটা আপনি দেখতে পারেন, দেখার পরেই আপনি আমাকে ফোন দিবেন, আপনার কাছে অনুরোধ রইল। তো গাড়ির সামনের সাইড থেকে কিন্তু আমরা দেখেছি, এই সাইড থেকে কিন্তু গাড়ির লুকটা দেখতে পাচ্ছি আমরা কেমন আসছে, আর এই সাইড থেকে কেমন লাগছে দেখছেন। বিষয়টা হচ্ছে এই সাইডের ওয়েদারটা একটু সুন্দর, এই কারণে এই সাইড থেকে আরও বেশি সুন্দর লাগছে। তো বিষয় হচ্ছে গাড়িটা কিন্তু ড্রাইভার সহ 9 সিট, স্টার ডোইডো চায়না গাড়ি। এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। এই গাড়িটাকে কিনেছি আমি, কিনে মডিফাই করেছি নতুন। এখানে সিট, স্টার্টিং, ড্যাশবোর্ড, চান্দা লাইটিংয়ের কাজগুলা করা আছে। এটা রাতের বেলায় আলাদা একটা রূপ আছে, ভেতরে চান্দা এবং 9টা সিটের সাথে 9টা মাথা অ্যাডজাস্ট করে দিয়েছি। এইখানে যদি আমি বসি তাহলে বিষয়টা এরকম দেখাবে, বুঝতে পারছেন। আর এই গাড়িটা কিন্তু 5 ব্যাটারি গাড়ি, এখানে এক্সট্রা চাকা দেওয়া আছে। সামনে একটা সিঙ্গেল চান্দা দেওয়া আছে, লুকিং একটা বড় করা আছে, একটা সিঙ্গেল আছে, ওই পাশে একটা বড় আছে গোল, এ পাশে একটা গোল আছে। আর এখানে একটা ড্যাশবোর্ডে শো রাখা আছে, ফুল দিয়ে সাজানো আছে ড্যাশবোর্ডটা, স্টার্টিংয়ের কাভারটা দেওয়া আছে, পায়ে একটা অ্যাক্সেলেটার, ওয়াটারপ্রুফ পিক আপও দেওয়া আছে, ভিআইপি পাপোশ দেওয়া আছে, এপাশেও দেওয়া আছে, এর ভিতরে লাইটিং দেওয়া আছে, এর ভিতরে সব কিছুই লাইটিং দেওয়া আছে। চাকাগুলো ফ্রেশ, সমস্যা নেই, গাড়িও ফ্রেশ, কোনো সমস্যা নেই। গাড়ির বডির বয়স মাত্র 3 বছর, 3.5 বছর রানিং চলছে, 3.5 বছর। এটা কিন্তু নতুন, এগুলা লাগাই দিছি আমি আবার এক্সট্রা করে, এই যে একবারে নতুন।
দুইটা নতুন লাগানো আছে, লাইটিং করা আছে, উপরে লুকিং, এই ইন্ডিকেটারের লাইন পার্কিংয়ের সাথে দেওয়া আছে, দুইটা একবারেই কাজ হয় এক কথায়। চেসিস কিন্তু আমাদের একদম ফ্রেশ, সমস্যা নেই, চেসিসে কোনো প্রবলেম পাবেন না। এটা গাড়িটা কত সালের আমি তাও দেখাচ্ছি আপনাদেরকে। সালাম আলাইকুম দাদু, গাড়ির ভিডিও করছি দাদু, ঠিক আছে। তো এই যে এখানে আমরা যেটা বলছি গাড়ির কয় সালের গাড়ি এটা আপনাদেরকে একটু দেখাই, আপনারা লক্ষ্য করবেন। গাড়িটা এখানে দেওয়া আছে 2022 5, 2022 পাঁচে গাড়িটা তৈরি হয়েছে। আর গাড়িটা মার্কেট থেকে বের হয়েছে ধরেন যে 23-এর 5-6 মাস এরকম হয়তোবা হবে। তো গাড়িটার বয়স কিন্তু সামথিং বেশি বয়স হয় নাই। আর ব্যাটারি এখানে পেছনে 4টা ব্যাটারি দেওয়া আছে, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এখানে 4টা ব্যাটারি দেওয়া আছে, সামনে একটা দেওয়া আছে এখানে। এটা হচ্ছে 5 ব্যাটারি গাড়ি, একটা মুখ হারাই গেছে। এটা হচ্ছে 5 ব্যাটারি গাড়ি। তো মোটর কন্ট্রোলার অরিজিনাল দাতাই, মোটর কন্ট্রোলার দুইটাই দাতাই। উপরে ক্যাপ দেওয়া আছে, বৃষ্টিতে কোনো প্রবলেম হবে না। এটার ভিতরে পর্দা আছে, সাইড পর্দা যেটা লাগে, দুইটা সাইড পর্দাও দেওয়া আছে। এই গাড়িটা আমি কিন্তু দাম আপনাদেরকে বলেছি ফিক্স 2 লাখ টাকা হলে আপনারা নিতে পারবেন। যে কোনো জায়গাতে পাঠানোর সিস্টেম আছে কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি মনে করেন যে আসবেন না, আমরা শুধু নিয়ে নেব, রিসিভ করে টাকা পাঠিয়ে দিবেন। অগ্রিম টাকা দিতে হবে, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট দিতে হবে। আপনি যদি ব্যাংকে পেমেন্ট দেন, এক্ষেত্রে আমরা আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দেবো, আপনার নাম ঠিকানা আপনার মোবাইল নাম্বার দিয়ে কুরিয়ারের মাধ্যমে আপনি রিসিভ করে নিতে পারবেন। এবং আমাদের লোকেশনে এসে গাড়িটা দেখে শুনে চালাই নিজ দায়িত্বে বুঝে আপনার নামে সব কিছু নিয়ে চলে যেতে পারবেন। তো আজকে আমি আমার ঠিকানাটা রাজশাহী জেলা বানেশ্বর বাজার। বানেশ্বর বাজার আসলে আমি আপনাকে রিসিভ করে নেবো। বানেশ্বর বাজার থেকে একটু পাশে আমার বাসা, ছত্রগাছা বাজার। তো আপনারা যদি ফোনে যোগাযোগ করেন তাহলে সব কিছু আবার বলতে পারবেন অবশ্য। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি কিন্তু দামটা ফিক্স বলে দিয়েছি 2 লাখ টাকা। আপনাদের যদি মনে হয় নেবেন ফোন দিতে পারেন। যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান।